আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটা হবে 20 জুলাই। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের শিল্প ও সংস্কৃতি এই বিষয়ের সিলেবাসটা হচ্ছে 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো সরকার থেকে যেহেতু এখনও তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন দেওয়া হয়নি ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, তাই তোমরা এই ষান্মাসিক মূল্যায়নের জন্য কী কী পড়বে, অর্থাৎ এই যে 1 থেকে 42 পৃষ্ঠার মধ্যে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, তোমাদের পরীক্ষায় কী টাইপের কোয়েশ্চেন আসতে পারে, তা নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। আর তোমাদের 20 তারিখ যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষার আগের দিয়ে হচ্ছে তোমাদের সরকার থেকে কোনো প্রশ্ন দেওয়া হতে পারে বা নির্দেশিকা দেওয়া হতে পারে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও তৈরি করব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তোমাদের দুইটা অধ্যায় আছে এই পরীক্ষার জন্য। প্রথমটা হচ্ছে কি, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, আর একটা হচ্ছে পৃথিবী অবাক তাকিয়ে রয়। এই দুটো অধ্যায় থেকে কী কী বিষয় পড়বে সেগুলো এখন তোমাদের সাথে আলোচনা করব। দেখো, প্রথম অধ্যায় বা প্রথম অভিজ্ঞতা হচ্ছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীর্ষের উপরে একটি শিশির বিন্দু। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা। তো তোমাদের হচ্ছে 10 পৃষ্ঠায় একটা ছক আছে, এই ছকটা তোমাদের অবশ্যই পূরণ করতে হবে। এটা তোমাদের পরীক্ষা আসতে পারে যে গ্রামের সংস্কৃতির সাথে নগরের সংস্কৃতির সাথে ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি, তিন ধরনের সংস্কৃতির পার্থক্য লিখতে হবে। সেটা হতে পারে ঘরবাড়ির ধরনের ক্ষেত্রে, হতে পারে মানুষের খাবার এবং পোশাকের ধরনের ক্ষেত্রে, তারপর গ্রামের মানুষের ধর্মীয় বিশ্বাস এবং আচার অনুষ্ঠান পালনের ধরনের ক্ষেত্রে, নির্ধারিত গ্রামের মানুষের করা চারু কারুকলা, নাচ গানসহ স্থানীয় শিল্পকলার ধরন ও আয়োজিত অনুষ্ঠানের পরিবেশনার ধরনের ক্ষেত্রে, আয়োজিত বর্ষবিদায় এবং বর্ষবরণ আয়োজনের ধরনের ক্ষেত্রে, মেলা উৎসবের বিবরণ এবং জাতীয় দিবসগুলো পালনের আয়োজনের ধরনের ক্ষেত্রে পার্থক্যগুলো তোমাকে উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কাজ তোমাদের প্রথম অধ্যায় থেকে। এছাড়াও প্রথম অধ্যায়ে তোমরা আরও যা যা করবে, তোমাদের চারপাশে বসবাস করা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দৈনন্দিন জীবনযাত্রা এবং সংস্কৃতি নিয়ে ইচ্ছে মতো মাধ্যমে ছবি এঁকে, নকশা করে বা ক্যালিগ্রাফি করে, কোনো কিছু পড়ে বা বুনন করে দলের থিমকে তুলে ধরার চেষ্টা করবে। সামাজিক ও সাংস্কৃতিক বন্ধন ও ধর্মীয় সম্প্রীতিকে তুলে ধরে বিভিন্ন উৎসবের ছবি ইচ্ছে মতো মাধ্যমে এঁকে, নকশা করে, ক্যালিগ্রাফি করে বা কোনো কিছু গড়ে বা বুনন করে অথবা গান, নাচ, অভিনয়, আবৃত্তির মাধ্যমে দলের থিমকে তুলে ধরার চেষ্টা করবে।
বাংলাদেশের ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি, শহরের সংস্কৃতি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সাংস্কৃতিক আয়োজনের রূপকেও তোমরা হচ্ছে বিভিন্ন মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবে। থিম অনুযায়ী দলের প্রদর্শনী এবং পরিবেশনা সকল আয়োজন সুষ্ঠুভাবে ও পরিকল্পনা অনুসারে করবে। ঐক্যের বিষয়বস্তু ভালোভাবে বুঝে পাঠ্য বইয়ে দেওয়া উদাহরণ দেখে অনুশীলন করবে। পাঠ্য বইয়ে দেওয়া এই স্বরের ব্যবহারের সারগাম অনুশীলন করবে। এরপর দেখো দ্বিতীয় অধ্যায় রয়েছে, নাম হচ্ছে পৃথিবী অবাক তাকিয়ে রয়। এই অধ্যায় থেকে তোমাদের প্রথমে একটা গান আছে, 14 থেকে 16 পৃষ্ঠে যে গানটা রয়েছে, এই গানটা বা এই কবিতাটা হচ্ছে তোমাদের মূল ভাব অবশ্যই শিখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের পরীক্ষাতেও আসতে পারে, কারণ তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকা সরকার থেকে দেওয়া হয়েছে সেখানে বলা আছে যে এই মূল ভাবটা তোমাদের অবশ্যই শিখতে হবে। তো এটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা হচ্ছে ভিডিওগুলো পাও না তারা প্লে লিস্টে চলে যাবে, সেখান থেকে খুঁজে নেবে, বা আমি হচ্ছে এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে থেকেও কিন্তু তোমরা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে। তারপর একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে চারুশিল্পীদের অবদান সম্পর্কে তোমাকে পরীক্ষা কিন্তু লিখতে বলা হতে পারে। তো সেখান থেকে তোমরা হচ্ছে খুঁজে খুঁজে সুন্দর করে ছোট ছোট করে ইম্পর্টেন্ট লাইনগুলো লিখবে, কারা কারা হচ্ছে এখানে মূলত অবদান রেখেছিল তাদের নামগুলো লিখবে, ঠিক আছে? যে বাংলাদেশের ভাষা আন্দোলনেও চারুশিল্পীদের অংশগ্রহণ ছিল সক্রিয়, ভূমিকা ছিল বলিষ্ঠ। এছাড়াও 56 সালে ভাষা আন্দোলনে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত শহীদ মিনারের নকশা প্রণয়ন করেন শিল্পী হামিদুর রহমান, ভাস্কর আর নোবের আহমেদ। 67 সালে ছায়ানটের আয়োজনে বাংলা নববর্ষ উদযাপনের আয়োজন করা হয়েছিল রমনার বটমূলে। চারুশিল্পীদের আয়োজনে 1968 সাল থেকে শহীদ মিনারে অঙ্কন ও লিখনের সমন্বয়ে রাজনৈতিক বার্তা বহনকারী ব্যানার প্রদর্শিত হয়েছিল। তাদের যত অবদান আছে সেগুলো তোমরা হচ্ছে সুন্দর করে নোট করে পড়বে, কারণ পরীক্ষা এগুলো তোমাদের লিখিত পরীক্ষা আসতে পারে। যেহেতু 5 ঘন্টার পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে প্লাস ব্যবহারিক পরীক্ষা হবে, মানে প্র্যাকটিক্যাল কাজকর্ম হবে কিছু, তো এই জন্য তোমাদের এগুলো শিখতে হবে। তারপর আছে কি চারুশিল্পীর অবদান দেখলাম। আরেকটা প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সঙ্গীত শিল্পীদের অবদান লেখো। সেখানে তুমি লিখতে পারো যে শিল্পী, গীতিকার, সুরকার, যন্ত্রশিল্পী সহ সকলের সৃষ্টি প্রেরণা দিয়েছে বাংলাদেশের আপামর জনগণকে, সংগ্রামী মানুষকে। আর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন আমাদের সকল সংগ্রামী শক্তির অন্যতম উৎস। তার একটা কবিতা এখানে দেওয়া আছে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমরা এই যেভাবে কাজগুলো করবে এই পাঠে, প্রথমে হচ্ছে 1971 সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত যে গান সম্পর্কে জানার চেষ্টা করবে। অন্তত একটা গান নির্বাচন, শিল্পী ও গীতিকার ও সুরকারের নাম জানার চেষ্টা করবে। এইসব তথ্য উপাত্ত তোমরা কোথায় পাবে? বিভিন্ন বই, পত্রিকা, ম্যাগাজিন বা ইন্টারনেট থেকে কিন্তু নিতে পারবে। এবং এই অধ্যায় শেষে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে এই অনুষ্ঠানটা করবে, ঠিক আছে? আর এই অনুষ্ঠানে গীতিকার ও সুরকারের নামসহ দলগতভাবে গানটা পরিবেশন করবে। তো তোমাদের যেদিন মূল্যায়ন পরীক্ষা, সেই মূল্যায়ন পরীক্ষার দিন কিন্তু তোমাদের এই কার্যক্রমগুলো করতে বলা হতে পারে, তো এগুলো ভালোভাবে চর্চা করবে। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অভিনয় শিল্পী ও নৃত্যশিল্পীদের অবদান। প্রথমে দেখলাম চারুশিল্পী, তারপর দেখলাম সঙ্গীত শিল্পী, এখন আসছে অভিনয় শিল্পী এবং নৃত্যশিল্পীদের অবদান। তাদের অবদানগুলো সম্পর্কে তোমরা জানবে। এদের মধ্যে অনেকে আছেন যাদের সম্পর্কে আলাদা করে এখানে বর্ণনা করা আছে সেগুলো তোমরা শিখবে। তারপর দেখব মুক্তিযুদ্ধে ভারতীয় শিল্পী সাহিত্যিকদের অবদান। ভারত হচ্ছে আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র। 1971 সালে আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রাক্কালে কলকাতায় সলিল চৌধুরী ও গণনাট্য সংঘে অসংখ্য গান মুক্তিবাহিনীকে নিরন্তর অনুপ্রেরণা জুগিয়েছিল। তো ভারতের যেসব শিল্পী সাহিত্যিকরা আমাদের মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন তাদের সম্পর্কে হচ্ছে তোমরা পড়বে। তাদের মধ্যে হচ্ছে বিখ্যাত চিত্রশিল্পী বিকাশ ভট্টাচার্য, প্রকাশ কর্মকার, শ্যামল দত্ত রায়, গণেশ পাইন, এরা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এছাড়াও অন্নদাশঙ্কর রায়, দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মৈত্রেয়ী দেবী, প্রণব রঞ্জন রায়, শান্তিময় রায়, সুভাষ মুখোপাধ্যায়, তরুণ সান্যাল, অধ্যাপক দিলীপ চক্রবর্তী, নির্মল চক্রবর্তী, ডক্টর ফুলরেণু গুহ, দিলীপ বসু, ইলা মিত্র, রমেন মিত্র, আব্দুর রহমান, ডাক্তার গনি এবং গৌতম চট্টোপাধ্যায়ের মতো খ্যাতিমান কবি সাহিত্যিকরাও বাড়ি বাড়ি ঘুরে অর্থ সংগ্রহ করেছিলেন। ঠিক আছে। এছাড়া এই পাঠে তোমরা যা যা অনুশীলন করবে দেখো, ভুবনজোড়া বৈচিত্র্যপূর্ণ দেশ, জাতি, সংস্কৃতির মানুষ মিলেমিশে যেমন শান্তিপূর্ণ পৃথিবী তৈরি করে, তেমনি ছবি আঁকার অনন্য নিয়মনীতির সঙ্গে বৈচিত্র্য চিত্রকে আকর্ষণীয় করে তোলে। এবার তোমরা জানবে ছবি আঁকার নিয়ম নীতি, বৈচিত্র্য সম্পর্কে। তো এগুলো সম্পর্কে তোমরা হচ্ছে বই থেকে পড়ে নেবে। এই পাঠে তোমরা যেসব কাজের অভিজ্ঞতা পাবে সেগুলো দেখো। ভাষা আন্দোলন থেকে মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত বাঙালির গৌরব গাথাকে তুলে ধরবে। পাশাপাশি এসব সংগ্রামে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণকারী সকল বীর এবং বিদেশি বন্ধুকে সম্মান জানাতে একটা অনুষ্ঠানের আয়োজন করবে। এছাড়াও এই অনুষ্ঠানের নাম হবে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। তোমাদের শ্রেণীর সকল সহপাঠীরা মিলে মোট 7টা দল গঠন করবে, কারণ তোমাদের 7টা ভিন্ন ঘটনা সম্পর্কে জানতে হবে সবাইকে। কি ঘটনাগুলো কী কী? 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালে শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালে শিক্ষা আন্দোলন, 1966 সালে 6 দফা আন্দোলন, 1969 সালে গণ অভ্যুত্থান এবং 1971 সালে মুক্তিযুদ্ধ। এই 7টা ঘটনাকে তোমাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করে প্রাণের স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে সেটা তোমাদের জানতে হবে। তো তোমরা হচ্ছে বিভিন্ন প্রদর্শনী পরিবেশনার মধ্য দিয়ে এই ঘটনাগুলোকে তুলে ধরবে এবং কিভাবে এগুলো তুলে ধরবে, প্রদর্শনীগুলো কীভাবে করবে সেই নিয়েও কিন্তু এখানে আলোচনা দেওয়া আছে। যে পাঠ্য বইয়ে দেওয়ার নির্দেশ মতো প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতি দিয়ে চিত্রের নিয়ম নীতি বৈচিত্র্য অনুশীলন করব। পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে নাচের এবং আঙ্গিকগত অভিনয়ের মস্তক সঞ্চালন অনুশীলনগুলো করব। পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মতো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে অনুষ্ঠানটি শ্রেণীকক্ষে আয়োজন করব। আর মহান মুক্তিযুদ্ধে অবদান রাখা দেশি বিদেশি শিল্পীদের শিল্পকর্ম ও সৃষ্টিশীল জগৎ সম্পর্কে আরও বিস্তারিত জানবো। ঠিক আছে, তো এই পর্যন্ত হচ্ছে তোমাদের সিলেবাস। এখানে কয়েকটা বিষয় বলে রাখি, তোমাদের 5 ঘন্টা পরীক্ষা হবে, হতে পারে 2 ঘন্টা লিখিত আর 3 ঘন্টা হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা, মাঝখানে কিছুক্ষণ বিরতি দিতে পারে। তো প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো তোমাদের বিভিন্ন জিনিস অনুশীলন করে দেখাতে বলা হতে পারে, কোনো কিছু আয়োজন করে দেখাতে বলা হতে পারে, কোনো নাচ, কোনো গান বা কবিতা সেগুলো তোমাদের পরিবেশন করতে বলা হতে পারে। আর 2 ঘন্টা যে লিখিত পরীক্ষা আছে, এই লিখিত পরীক্ষার প্রশ্ন এখনও দেওয়া হয়নি, কোনো নির্দেশিকাও আসেনি, যদি আসে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আপাতত এই 2 ঘন্টার জন্য তোমরা কী কী পড়বে, ওই যে প্রথমে দেখালাম 10 পৃষ্ঠা একটা ছক ছিল, তারপর কবিতা বা গানের মূলভাব ছিল, তারপর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে চারুশিল্পীদের অবদান, তারপর হচ্ছে সঙ্গীত শিল্পীদের অবদান, বিভিন্ন অভিনয়ের যারা অভিনেতা বা নাট্যশিল্পী তাদের অবদান, এই বিষয়গুলো পড়বে। তাছাড়া মুক্তিযুদ্ধে বিদেশি শিল্পীদের অবদান সম্পর্কে পড়বে। এগুলো থেকে তোমাদের লিখিত পরীক্ষার প্রশ্নগুলো হবে বলে আশা করা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে। এখান থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে বা কী কী বিষয় পড়তে হবে সেগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছি। আশা করি কিছুটা হলেও তোমরা এখান থেকে উপকৃত হবে। তো সকলে পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।